আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো আজকে প্রথম রমজান, পয়লা রমজানের আপনাদের সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। তো আজকে কথা বলবো যে আপনারা সফল হতে চাচ্ছেন কিন্তু আপনার সৃষ্টিকর্তার অনুগত প্রকাশ করছেন না, তাদের জন্য সফল হওয়া অনেক কঠিন। যে যে ধর্ম অবলম্বী হন না কেন, আপনাকে আপনি যদি সফল হতে চান, সফলতার কয়েকটা ধাপ আছে, কয়েকটি বিষয় মানলে আপনি সফল হতে পারবেন। তার মধ্যে আপনাকে প্রথম ধাপ হচ্ছে আপনার কঠোর পরিশ্রম, মানে কঠোর পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী না হলে আপনি সফল হতে পারবেন না। আপনার মধ্যে প্রচুর পরিমাণে জেদ থাকতে হবে। আপনি যখন আপনার মধ্যে যদি জেদ না থাকে, কোনো কিছু করার জেদ না থাকলে আপনি সেটা কখনোই করতে পারবেন না। আপনার মধ্যে উত্তম পরিকল্পনা করার একটি যোগ্যতা থাকতে হবে, যে আপনি একটি পরিকল্পনা করতে পারেন সেরকম যোগ্যতা থাকতে হবে। এবং আপনার সৃষ্টিকর্তার কাছে অবশ্যই প্রার্থনা করতে হবে, দোয়া করতে হবে যেন আপনি সে বিষয়ে সফল হতে পারেন। তো রমজান মাস আমাদের একটি ফজিলতপূর্ণ মাস, দোয়া কবুলের মাস এবং গুনাহ মাফ করার মাস। তো আমরা যারা মুসলমান আছি, আমরা অনেক বেকার আছি, অনেক ইয়ে আছি যে কোনো কর্ম পাচ্ছি না বা ইয়ে করতে পারছি না, তারা অবশ্যই এই মাসে যারা সবাই আমরা সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলাকে যারা মুসলমান আছি বিশ্বাস করি যে আল্লাহ তাআলা চাইলেই আসলে সব কিছু সম্ভব। এর জন্য আপনারা এই মাসে বেশি বেশি দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন, রোজা রাখে ইফতারের সময় দোয়া করবেন, যেন আপনার জীবিকার নির্বাহ বা আপনার আপনার যেন কর্মস্থানের ব্যবস্থা হয়ে যায়, বা আপনি যে বিষয়ে সফল হতে চাচ্ছেন সে বিষয়ে পরিকল্পনা করছেন, কঠোর পরিশ্রম করছেন, পাশাপাশি অবশ্যই দোয়াটি করবেন, কারণ আল্লাহ তাআলা না চাইলে আপনার পক্ষে সম্ভব না। শুধু মুসলমান না, আমরা যে যে ধর্মের আছি অবশ্যই আমরা সফলতার পিছনে আমাদের অবশ্যই সৃষ্টিকর্তার হাত আছে। সৃষ্টিকর্তা যদি না চায়, আল্লাহ তাআলা যদি না চায়, আপনি কখনোই সফল ব্যক্তিতে পরিণত হতে পারবেন না। তো আমি যে বিষয়গুলো বললাম, প্রথমত আপনাকে কঠোর পরিশ্রম হতে হবে। হ্যাঁ, প্রতিভা এখানে কিছু না, আপনার প্রতিভা থাকলে আপনি সফল হতে পারবেন, প্রতিভা না থাকলেও সফল হতে পারবেন। প্রতিভা একটি সফলতাতে two percent, one percent, two percent কার্যকরী, বাট আটানব্বই পার্সেন্ট কিন্তু আপনার কঠোর পরিশ্রম দ্বারাই হয়। আপনাকে উত্তম পরিকল্পনা করতে হবে, আপনার নিজের প্রতি কনফিডেন্স থাকতে হবে, নিজের প্রতি একটা জেদ থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি পারবই, এই কাজটি অন্য কেউ যদি করে আমি কেন করতে পারবো না। এরকম আত্মবিশ্বাস নিয়ে, জেদ নিয়ে এবং উত্তম পরিকল্পনা নিয়ে কাজ করুন এবং আল্লাহ তাআলার কাছে বা আপনার সৃষ্টিকর্তার কাছে বেশি বেশি দোয়া করুন যেন আপনি সফল হতে পারেন। তাহলে ইনশাআল্লাহ আপনার সফলতা যদি আল্লাহ তাআলা চায় কেউ কখনো ঠেকায় রাখতে পারবে না।
তো সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আজকে ভিডিও এখানে শেষ করছি। আর সবাইকে আহ্বান জানাবো যেন রমজান মাসের প্রত্যেকটি হক আপনারা পূরণ করতে পারেন এবং সকল মানুষকে দেখানোর জন্য না, আল্লাহ তাআলার ইবাদত হিসেবে ইবাদত করার জন্যই সকল ইবাদত তাকে রাজি খুশি করার জন্য করবেন। অনেক ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।